মালদা কলেজে তোমার ভর্তি হওয়ার ইচ্ছা কিন্তু কোনো কারণবশত ভর্তি হতে পাওনি, অথবা তুমি মালদা কলেজে কোনো সাবজেক্টে ভর্তি হয়েছো কিন্তু তোমার ইচ্ছে মতো সাবজেক্টে হতে পাওনি, তোমার জন্য কিন্তু খুবই সুখবর। তুমি মালদা কলেজে আরেকবার অ্যাপ্লাই করতে পারবে, তুমি মালদা কলেজে সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন চলছিল, তারপরে থার্ড রাউন্ডে নিজস্ব কলেজের পোর্টালে অ্যাপ্লিকেশন শেষ হয়েছে। এইবারে ফোর্থ রাউন্ডের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হবে আগামী কুড়ি তারিখ থেকে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। মালদা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আঠেরো তারিখের নোটিশ আমরা দেখতে পাচ্ছি, ফোর্থ ফেজের যে নোটিশ পাবলিশড হয়েছে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে থার্ড ফেজের অ্যাপ্লিকেশনের পরেও অনেক সিট ফাঁকা রয়েছে। সেই ফাঁকা সিট পূরণের উদ্দেশ্যে ফোর্থ রাউন্ড অর্থাৎ ফোর্থ ফেজ অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। একটা কথা মাথায় রাখবে, যারা মালদা কলেজে অলরেডি ভর্তি হয়ে গেছে তাদের প্রত্যেকের ইমেইলে আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছিল। সে আইডি এ ট্রিপল জিরো অথবা এমডিএইচ দিয়ে শুরু ছিল এবং তার পাসওয়ার্ড তোমার নিজস্ব ডেট অফ বার্থ। যাদেরকে ডকুমেন্ট আপলোডের জন্য আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়েছিল, তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন করলেই হয়ে যাবে। কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এইবারে গুরুত্বপূর্ণ কিছু ডেট জেনে নিব। ফোর্থ রাউন্ডের অ্যাপ্লিকেশন শুরু হবে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে এবং শেষ হবে তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ রাত্রি বারোটায়। ড্রাফট মেরিট লিস্ট পাবলিশড হবে চব্বিশ তারিখ দুপুর বারোটায় এবং রেজিস্ট্রেশন অর্থাৎ ফর্ম ফিল আপের সময় যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধন করা যাবে চব্বিশ তারিখ দুপুর বারোটায় এবং ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পরে ফার্স্ট স্লট পাবলিশড হবে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ দুপুর একটা থেকে। লিঙ্ক ওপেন থাকবে সন্ধ্যা সাতটা পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট স্লটে যাদের নাম বেরোবে তাদেরকে দুপুর একটা থেকে সাতটার মধ্যে তাদেরকে ভর্তি হতে হবে, পেমেন্ট করে ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এরপরে সেকেন্ড স্লট বেরোবে ছাব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত লিঙ্ক ওপেন থাকবে। থার্ড স্লট বেরোবে সাতাশ তারিখে এবং দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত লিঙ্ক ওপেন থাকবে। যাদের যেদিন যে স্লটে নাম আসবে তাদেরকে সেই দিনই সেই সময়ের মধ্যেই অ্যাডমিশন হতে হবে। এরপরে ফোর্থ স্লট বেরোবে আঠাশ তারিখ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত অ্যাডমিশন হতে হবে। এরপরে ফিফথ স্লট বেরোবে, যদি সিট ফাঁকা থাকে তাহলে ফিফথ স্লটও বেরোবে, সেই ফিফথ স্লট বেরোবে তিরিশ তারিখ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে অ্যাডমিশন হতে হবে। পুরো অ্যাডমিশন প্রক্রিয়া তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশে সমাপ্ত হবে। অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হলেই ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেলে প্রত্যেকের ইমেইলে স্টুডেন্ট আইডি যাবে, তারপর থেকে তোমরা নিজস্ব কলেজে জয়েন করতে পারবে, সময় মতো ক্লাস করতে পারবে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি এমন কোনো বন্ধু বান্ধব তোমার থেকে থাকে যারা মালদা কলেজে ভর্তি হতে চাইছিল কিন্তু সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন না করতে পারায় ভর্তি হতে পারেনি, তাদেরকে তুমি অবশ্যই জানিয়ে দিতে পারো। অথবা এমনও যদি কেউ থাকে যারা অলরেডি মালদা কলেজে অ্যাডমিশন হয়ে গেছে কিন্তু তারা সাবজেক্ট চেঞ্জ করতে চাইছে, মেজর সাবজেক্ট চেঞ্জ করতে চাইছে, তাদেরকেও কিন্তু তুমি এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.